তারা জয়গুরু বামদেব। আজকে আসছি মীন রাশি নিয়ে। এই সুযোগ কিন্তু হাতছাড়া করা যাবে না, এই সুযোগটা কিন্তু হাতছাড়া করা যাবে না, কারণ সর্বসুখ মীন রাশি কিন্তু ভোগ করবে। কেন ভোগ করবে? শুক্র কিন্তু আপনার রাশির উপরে রয়েছে বিরাজমান, এগারো পয়েন্ট এগারো ডিগ্রিতে বসে রয়েছে। সেই যেহেতু রয়েছে আপনার পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে রয়েছে, মানে সরি ছাব্বিশ নম্বর নক্ষত্রে রয়েছে, শনি নক্ষত্রে বিরাজমান, সেই ক্ষেত্রে শুক্র কিন্তু প্রচুর হারে কিন্তু সর্বসুখ দিতে বাধ্য। সেটা কত ডিগ্রিতে দেবে? মার্চ মাসের লাস্টের দিক পর্যন্ত কিন্তু আপনাকে দিয়ে যাবে, লাস্ট উইক পর্যন্ত। এবার মার্চ মাসের লাস্ট পর্যন্ত, কারণ এই শুক্র হচ্ছে এমন একটি গ্রহ বা প্ল্যানেট, শুক্র ছাড়া, শুক্র গ্রহ ছাড়া কোনো রকমের দেখবেন ভাবে আপনি লাক্সারি করতে পারবেন না, অর্থ কিন্তু কামাতে পারবেন না। এই শুক্র যেহেতু আপনার লগ্নে রয়েছে বর্তমান বা রাশির ওপর বিরাজমান, যেহেতু সাড়ে সাতির দেখুন সেকেন্ড স্টেজ শুরু হয়নি এখনও, ফার্স্ট স্টেজ চলছে। এই যে দুটি মাস ফেব্রুয়ারির এবং আপনার মার্চ, এই দুটি মাসের মধ্যে আপনাকে কিন্তু যা কিছু করে ফেলতে হবে। যদি কিছু করে ফেলতে পারেন তো আপনি ডেভেলপমেন্ট করতে পারবেন। কারণ দেখুন এই আপনার ক্ষেত্রে এখন এই ফিফথ হাউসে রাহু দৃষ্টি করছে, এই রাহু দৃষ্টির জন্য আপনার কিন্তু মানুষ একটা ডিপ্রেশন চলছে বা চলবে, এটা কিন্তু আমি আপনার মানে প্রতিকার করতে পারবো না বা পিটিশন কোনো কিছু পাচ্ছি না। সুখ কিন্তু দিতে পারে। এই চন্দ্র কে দেবে? এই চন্দ্রের ক্ষেত্রে যদি বলা যায় রাশির উপরে বিরাজমান রয়েছে চন্দ্র, এই চন্দ্র কোন নক্ষত্রে আপনি জন্মগ্রহণ করেছেন? রেবতী নক্ষত্রে, না পূর্ব ভাদ্র নক্ষত্রে, না উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, শনি নাকি বুধ নাকি বৃহস্পতি? এটা হচ্ছে মীন রাশির ফ্যাক্টর। এই তিনটে নক্ষত্র অনুযায়ী কিন্তু আপনার ক্যারেক্টার তৈরি হয়। মীন রাশি আর লগ্ন কিন্তু ডিফারেন্স। লগ্ন মানে হচ্ছে স্থূল শরীর, আমি কি করব, আর রাশি মানে হচ্ছে মেন্টাল, আমি কি করব, মেন্টাল কি দেবে, আপনার লক্ষ্য কি থাকবে। এই রাশি বা লগ্নের এই ডিফারেন্স কে হচ্ছে কিন্তু। এবার আপনার দেখা গেল লগ্ন রয়েছে মীন এবং রাশি হচ্ছে আপনার মকর, তাহলে কি হলো? সাড়ে সাতই কাটলো কিন্তু আবার সাড়ে সাতই ঢুকে গেল। লগ্ন কিন্তু সাড়ে সাতিতে অবশ্যই এফেক্ট করে। এই শুক্র অর্থ ভোগ করতে পারে। কি কি ভোগ করতে পারবেন আপনারা? যারা যারা দেখবেন রেবতী নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন, এই সাতাশ নাম্বার নক্ষত্র ভালো করে শুনবেন, সাতাশ নাম্বার নক্ষত্র যারা জন্মগ্রহণ করেছেন, এই রেবতী নক্ষত্র বুধের দশায় জন্ম, মীন রাশি, তাদের ক্ষেত্রে দেখবেন তারা কিন্তু রিল্যাক্সেবল একটা রয়েছেন বা রিল্যাক্স ভোগ করছেন।
Two hundred percent. কেন শুক্র কিন্তু রয়েছে আপনার এখন শনি নক্ষত্রে, তার মানে আপনার কিন্তু অতি মিত্র নক্ষত্রে কিন্তু শনি কিন্তু রয়েছে। রাহু কিন্তু রয়েছে আবার কিন্তু আপনার পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, মানে মিত্র নক্ষত্রে। এবার এটা কিন্তু কি বলা যাবে, এবারে কি বলা যায়, সাতাশ, এক দুই তিন চার পাঁচ ছয়, তার মানে সাত। এবার সাধন হচ্ছে আপনার ক্ষেত্রে বুধের নক্ষত্র প্যাক্ট করছে, সাত হচ্ছে আপনার পঁচিশ নাম্বার নক্ষত্র, আর আপনার আট না হচ্ছে আপনার ছাব্বিশ নাম্বার, তার মানে দুটোই কিন্তু আপনার মিত্র নক্ষত্র বলেই কিন্তু কথাটা বলছি। এবার সেই রাহু কিন্তু দৃষ্টি করছে আবার পঞ্চমভাবে, এবং সেই শুক্র দৃষ্টি করছে আবার সপ্তমভাবে, কারণ সেই শুক্র কিন্তু তৃতীয় পতি, মানে যোগাযোগের স্থাপনের জায়গা, আপনার যে অর্থ আসবে। এবং থ্যাম্বেলটা যেটা আমি দিয়েছি এটা কিন্তু অনলি ফর শুক্রের বিচার হচ্ছে, এটা কারোর ব্যক্তিগত জন্ম চার্ট নয়। কেউ হয়তো ভাবতে মানে কেউ ভাববেন না যে আমি আপনার জন্ম চার্ট বিচার করছি। আপনার জন্ম চার্ট বিচার যদি করতে হয় তাহলে কিন্তু আমার সাথে অনলাইনে কিন্তু কনসাল্ট করতে হবে বা চেম্বার এসে যোগাযোগ করতে হবে। এবার মিনের হচ্ছে, মিন হচ্ছে বৃহস্পতি। এরা এরা কি কীরকম হয় জানেন? এরা একটু লাজুক টাইপের হয়, খুব চাপা, মানে লাজুক। সব মানে সবাইকে যে খোলসা করে বলে দেবো সেটা কিন্তু এরা বলে না, একটু খোঁচা মারলে কিন্তু বেরোয়। কারণ মিন হচ্ছে দোদুল্যমান একটা জায়গা। মাছ কি হয়, মাছ কিভাবে চলে, একটা ভাসমানও মাছ হতে পারে, এবারে সে কিন্তু একটা লেভেলে চলবে, তার কিন্তু একটা রাগ বা জোশ, সে কিন্তু রাগ বা জোশ থাকবে না, এবং রাগ যদি থেকেও থাকে তাহলে রাগটা কম। কিন্তু এদের কিন্তু চলাফেরা কিন্তু খুব ধীর গতি হয়। মিন মানে হচ্ছে পোতদয়, মানে পা, জলরাশি। এবারে চর স্থির দাতক, চর স্থির দাতক, চর স্থির দাতক, চর স্থির দাতক রাশি, মানে হচ্ছে এদের মধ্যে একটা দুটো সত্তা কাজ করে। এই দুটো মাছ দেখবেন দেওয়া থাকে, এরা একটা মেলি ভাব থাকে, একটা পুরুষের সত্তা কাজ করে। এদের কিন্তু লাইফটা অ্যাফেয়ার আছে। মীন রাশি মীন লগ্নের ক্ষেত্রে কিন্তু অ্যাফেয়ার আসে। কেন আসে? তৃতীয় পতি শুক্র এবং আপনার অষ্টম পতি শুক্র। এই শুক্র কিন্তু আপনাকে যেটা লিখেছি, আপনাকে সর্বসুখ কিন্তু ভোগ করাবে, শুক্র ছাড়া কিন্তু ভোগ করতে পারে না। যাই হোক, এই মেন পর্যায়ে আসি, মেন জন্মচাটে আসছি। প্রথমে দেখুন আপনার ক্ষেত্রে ভাগ্য উদয় যেটা বলতে পারি আমি, ভাগ্য উদয় বলতে গেলে দেখুন আপনার নবমপতি মঙ্গল, সেই মঙ্গল রয়েছে আপনার ফোর্থ হাউসে। হয়তো আপনি মানসিক যে ডিপ্রেশন বা মানসিক যে একটা শান্তির জায়গা খুঁজছিলেন সেটা কিন্তু শুরু হয়েছে বর্তমান, আমি বলবো।
কারণ এই দেখুন, এখানে শুক্র যে পজিশনে বসে রয়েছে, শুক্র তুঙ্গ হয়ে বসে আছে এবং আপনার রাশির বা লগ্নের মালিক হয়ে ক্ষেত্র বিনিময় সে কিন্তু করেছে। শুক্র হচ্ছে বিশর ঘরে, আর বিশর মালিক আর লগ্নের তৃতীয় পতি এবং আপনার অধিপতি সে কিন্তু চলে গেল শুক্রের ঘরে। তার মানে কি হলো, আপনি যার যার সঙ্গে রিলেশনশিপ করবেন বা করেছেন বা বন্ধু বান্ধব যার সাথে করছেন, যে ফিডব্যাক একটা জায়গা কিন্তু আপনি পাবেন দর্শক বন্ধু, এবং তাদের দিক থেকে আপনি অনেকটা অনেকটাই রিকমেন্ড, অনেকটা ডেভেলপমেন্ট কিন্তু আপনি করতে পারবেন। কারণ আপনার পঞ্চমভাবে দৃষ্টি করছে রাহু, মনের আকাঙ্ক্ষা আপনার প্রচুর বৃদ্ধি হবে, লাক্সারি করবার মনোভাব থাকবে, লাক্সারি করতে ইচ্ছা করবে যে আমি একটু ঘুরে আসি, একটু ভালো মন্দ খেয়ে আসি, এগুলো কিন্তু আপনি ভোগ করতে পারবেন। যারা গাড়ি কিনতে চাইছেন বা ভালো ড্রেস কিনতে চাইছেন বা নিজস্ব একটা রিল্যাক্সেবলের কিছু জায়গা করতে চাইছেন, সেখানে কিন্তু ফিডব্যাক একটা ভালো পাবেন। শুধুই অর্থ দিয়েই তো লাক্সারি করা সম্ভব নয়, যারা লাক্সারি করার তারা কিন্তু ধার করেও লাক্সারি করবে। এই প্রচুর লোককে দেখেছি, দেখবেন যে জমি বন্ধক দিয়েও সে কিন্তু ভ্রমণ করতে গেছে। এটা কিন্তু মীন রাশি কিন্তু করতে পারে। এই মীন রাশির সেই মনোবলটা কিন্তু খুব এড়িয়ে যায়। এরা কিন্তু একটু সাইকো পেশেন্ট হয়, দেখবেন একটু সন্দেহবাতিক বা একটু কিউরিসিটি তাদের মধ্যে কাজ করে যদি কেতুযুক্ত হয়ে যায়। কারণ সেই কেতু কিন্তু রয়েছে আপনার সপ্তমে। এই কেতু থাকার জন্য দাম্পত্য কলহ নিয়ে কিছু কিছু সময় কিন্তু ডিস্টারবেন্স তৈরি করবে। হয়তো আপনি কোনো অ্যাফেয়ারে জড়িয়ে গেছেন, সেখান থেকে কিন্তু, বা যদি আপনার হয়তো বয়স্ক লোক হলে তো আপনার হবে না, যদি আপনি ইয়ং জেনারেশনের হন তাদের ক্ষেত্রে বলছি, প্রেমের জায়গা থেকে প্রচুর অফার কিন্তু আপনার আসবে, হয়তো কেউ আপনাকে প্রপোজ করবে, সে কারণে কিন্তু আপনি রিল্যাক্সও করতে পারবেন। এবার যদি ফেব্রুয়ারি মাসে শুক্রের কানেকশন, এই শরীরটা আপনার কেমন যেতে পারে, শরীরটা কিন্তু আপনার যাবে খুব ভালো। আমি কি বললাম যে ভালো ভালো জিনিস ভালো ভালো ভোগ করতে পারবে। শরীর ছাড়া তো কোনো কিছু ভোগ করা সম্ভব নয়। মানে কে খাবে? মুখ দিয়ে খাবে এবং শরীর খাবে। আপনার মেন্টাল যাচ্ছে এবং শরীরও যাচ্ছে। এই দর্শন, ভক্ষণ এবং আপনার সব কিছু আপনার পাবেন এই কারকতায়, শুক্রের কারকতায়। এই শুক্র আপনার যে কানেকশানটা করছে দেবগুরুর সাথে ক্ষেত্র বিনিময় করেছে, সেই কারণেই আপনার ক্ষেত্রে একটা দোদুল্যমান জায়গা কিন্তু আপনাকে দেবে। যাদের বিবাহ যাদের হয়নি এবং তাদের কিন্তু বিবাহ কিন্তু ভালোভাবে করতে পারবেন। যদি বলেন কেন, রাহু ছাড়া কিন্তু কোনো সময়ের জন্য যৌন ইচ্ছা বা পূরণ হয় না।
বিবাহ যদি আপনি না করেন তারা তাহলে কিন্তু আপনি সেই জায়গাটা পাবেন না। এই বিবাহর কিন্তু একটা যোগ অতি অবশ্যই আপনার হবে বা যোগ দেখাচ্ছে। ফাল্গুন মাস এবং বৈশাখ মাসের একটা বিবাহ যোগ খুব ভালো দেখাচ্ছে। এই যদি আপনারা বিয়ে করেন, এবং চৈত্র মাসে যেহেতু আমরা বিয়ে করি না, হ্যাঁ হিন্দু মতে। এবার দেখবেন শুক্র যখনই আপনার সপ্তমে দৃষ্টি করলো কেতুকে, আপনার গোপন একটা অ্যাফেয়ার, গোপন একটা জায়গা, যে কোনো একটা সম্পর্ক আপনার কিন্তু তৈরি করবে। আপনি করবেন, নাহলে আপনার ওয়াইফ করবে, নাহলে ওয়াইফ হন তাহলে হাজব্যান্ড আপনার করবে। কারণ এই সপ্তম ভাব হচ্ছে মারক ভাব। দাম্পত্য শুধু নয়, ব্যবসায় ডেভেলপমেন্ট প্রচুর হারে করবেন। এই দেবেকে শুক্র, এই শুক্র কিন্তু যেহেতু বুধের একটা মিত্র, সেই বুধ রয়েছে আপনার দ্বাদশে বর্তমান, মানে সপ্তমপতি দ্বাদশে, মাতৃভাব নিয়ে একটা শারীরিক সমস্যা বৃদ্ধি করবে। মায়ের জন্য মায়ের দিক থেকে ফেসিলিটি যে পেয়েছেন সেটা এবং পাবেন। মাতৃভাব কিন্তু মীন রাশি মীন লগ্নের ক্ষেত্রে শুভ। পিতা বা মাতার কিন্তু একটা সম্পত্তি লাভ করতে পারবেন। কোনো মৃত ব্যক্তির ইন্স্যুরেন্স, মানে মীন রাশি বা মীন লগ্ন, এরা কিন্তু কোনো মৃত ব্যক্তির বা বাবার সম্পত্তি বা মায়ের সম্পত্তি ম্যাক্সিমাম পেয়ে থাকে, সেটা কিন্তু এখনও সুযোগ দেখাচ্ছে মীন রাশির ক্ষেত্রে। এবং দেখুন যেহেতু এটা মঙ্গলের বছর, সেই মঙ্গল রয়েছে আপনার ফোর্থ হাউসে আপনার ক্ষেত্রে, সেক্ষেত্রে আপনার একটু মাথা গরম কিন্তু একটু হয়ে যাবে। মায়ের জায়গা থেকে একটা শারীরিক সমস্যা দেখা দেবে, স্ত্রীর সাথে মত বিরোধ একটা ঘটবে। কেন ঘটবে? চতুর্থ ভাব থেকে মঙ্গল দৃষ্টি করছে আপনার সপ্তমে, চতুর্থ দৃষ্টি করছে, সেই জন্য দাম্পত্য কলহ একটা করবে, সন্তান নিয়ে একটা দুশ্চিন্তা করবে, সন্তান বা মাতৃ নিয়ে, মাতৃকুল নিয়ে একটা দুশ্চিন্তা করবেন। এবং অর্থ যেমন আসবে সেটা কিন্তু বেরিয়েও আবার যাবে। যেহেতু আপনার রাহু যুক্ত আছে, রক্ত অর্থ রাখার দায়িত্ব কিন্তু আপনার, আসবে অবশ্যই করে। এই ট্রানজিট বলছে, আপনার জন্মচার দেখে আমি বলছি না, এই ট্রানজিট বলছে আপনার অর্থ আসবে, লাক্সারি মোট কথা আপনি করতে পারবেন। এবারে দেখুন কর্মভাব নিয়ে যদি আসি, এই শরীরটা ফ্যাক্টর, এই শরীরটা ক্ষেত্রে যদি বলি, রাহু শুক্র যেহেতু রয়েছে, আপনার শরীরটা কিন্তু একটা পোস্টের একটা সমস্যা দেখা যাবে। এই বয়স্ক যারা রয়েছেন এবং আপনার ক্ষেত্রে মা বোনেদের ক্ষেত্রে দেখবেন একটা গাইনকের সমস্যা বৃদ্ধি করবে, ডাক্তারের সুপরামর্শ গ্রহণ করবেন। এবার জ্যোতিষীর গ্রহণ না করতেও পারেন বা আমার কাছে না আসতেও পারেন, কিন্তু ডাক্তারটা দেখাবেন। কারণ এই যে দেখুন এই শুক্র আর রাহু, শুক্র হচ্ছে আপনার শরীরের কিন্তু একটা হরমোনাল জায়গা, এবং এই যে আপনাদের ছেলেদের যে একটা হরমোনারের যে একটা জায়গা তৈরি করে, এবং রাহু কিন্তু তার সাথে একটা ফিকশন তৈরি করবে, তার একটা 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 আপনার যে যৌন ইচ্ছা বা অতিরিক্ত একটা যৌন মানে ইচ্ছা করার যে একটা প্রকাশ করবে। এবং যখন যারা বয়স্ক হয়ে যাবেন, ইয়ং যারা জেনারেশন রয়েছেন, মা এবং বোনেরা, ভাই দাদারা রয়েছেন, তাদের ক্ষেত্রে এই জায়গাটা তৈরি করবে। চল্লিশ যদি ওভার হয়ে যাবে তখন কিন্তু আগে কিন্তু প্রোস্টেটের একটা ডাক্তার দেখানো। বয়স্ক যারা রয়েছেন তাদের একটা প্রোস্টেট গ্ল্যান্ডের একটা সমস্যা আসবে, এই ধাতুগত সমস্যা। মা বোনেদের ক্ষেত্রে বলছি গাইনকের সমস্যা বৃদ্ধি করবে, ডাক্তারের সুপরামর্শ গ্রহণ করবেন। এই জ্যোতিষীর পরামর্শ গ্রহণ করার দরকার নেই, আমার পরামর্শ গ্রহণ করার দরকার নেই, আগে ডাক্তার দেখাবেন। কারণ এখানে দেখবেন এই শুক্র আর রাহু, শুক্র হচ্ছে আপনার শরীরের কিন্তু একটা হরমোনাল জায়গা, এবং এই টক্সিক হরমোন যেটা সেই ছেলেদের যেটা টক্সিক হরমোন সেটা কিন্তু তৈরি করে। এই রাহু কিন্তু তার সাথে ফিকশন তৈরি যখন করবে, তার ক্ষেত্রে একটা অতিরিক্ত যৌন ইচ্ছা বা অতিরিক্ত একটা যৌন মিলনের একটা ইচ্ছা সে কিন্তু প্রকাশ করবে। তখন কিন্তু যারা বয়স্ক হয়ে যাবেন, যাদের ইয়ং যারা ছেলে মেয়ে রয়েছেন বা মা বোনেরা রয়েছেন বা ভাই বা দাদারা রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই জায়গাটা কিন্তু তৈরি করবে। চল্লিশ ওভার হয়ে গেলে তাহলে আগে প্রোস্টেটের ডাক্তার দেখানোর চেষ্টা করুন। এই মা মাদের ক্ষেত্রে বলবো ডাক্তার অবশ্যই ডাক্তারের একটা সুপরামর্শ গ্রহণ করতে বলবো। এই ইউটেরাসের সমস্যা আসতে পারে, গাইনকের সমস্যা আসতে পারে, এবং ডাক্তারের একটা শরণাপন্ন হন। যারা বিদ্যা নিয়ে পড়াশোনা করছেন, যারা এইচএস পরীক্ষা দিচ্ছেন বা দেবেন, এর পঞ্চম থাকছে রাহুর প্রভাব এবং রাহু থাকছে শনি প্লাস রবি প্লাস বুধ, আপনার হচ্ছে এখানে তৃতীয় ভাব। আপনি যদি এইচএস দেন তাহলে এখানে আপনার কানেক্ট করবে নাইন্থ হাউস, মানে এই ফিফথ হাউস, নাইন্থ হাউস আর এবং আপনার ইলেভেন্থ হাউস। তার মানে কি হচ্ছে, এই দেড় বছর মানে এই মকরে দেখতে হবে, কর্কটকে দেখতে হবে, প্লাস আবার বৃশ্চিককে দেখতে হবে। তার মানে কি হচ্ছে, এই পঞ্চম যে মেধার জায়গাটা সেটা হচ্ছে রাহু দৃষ্টি করছে এবং নবমে দৃষ্টি করছে, রাহু দৃষ্টি করছে, একাদশের দৃষ্টি করছে মঙ্গল। তার মানে বিদ্যাস্থান থেকে যদি বলি আমি, যারা এইচএস পরীক্ষা দেবেন তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই করে বিদ্যাস্থানটা ভালো দেখাচ্ছে। এই ভাগ্য যদি বিড়ম্বনা না করে, আপনার যদি রেজাল্ট মার্চের পর যদি রেজাল্ট মানে পরীক্ষা শেষ হয়ে যাচ্ছে বা হবে না, আসলে লাস্টের দিকে হয়ে যেতেও পারে, এই যখনই শুক্র কানেক্ট করবে দ্বিতীয়ভাবে, এই কানেক্ট যদি করে ফেলে তাহলে কিন্তু একটা বেটার মেন একটা জায়গা দেবে। আর আমি যেটা শুনেছি এক্সামটা শুরু হচ্ছে মার্চ মাসের দিকে, এই যারা নবগৃহবধূ আছেন তাদের ক্ষেত্রে বলবো, এই নবগৃহবধূ তারা কিন্তু লাক্সারিতে থাকতে পারবেন, কারণ এই তাদের দাম্পত্য কিন্তু একটু ডিস্টারবেন্স করবে, শরীরটা নিয়ে একটু মানে সমস্যা করবে। সপ্তম ভাবস্থ হয়তো আপনার শ্বশুরবাড়ির দিক থেকে হয়তো সমস্যা কিছু আসতে পারে, যতক্ষণ না কেতু আসছে। রাহু শুক্র যেমন ভোগ করাচ্ছে, ভোগ যখন করাবে তখন ব্যয় তো আপনাকে করাবেই। শুধু লাক্সারি মানে করলেই তো হবে না, শুক্র লাক্সারি করাবে বলেই তো ভোগ করলেই ভোগ করলেই তো আর হবে না। এবারে দেখুন কর্মভাব থেকে কিন্তু খুব ভালো, মানে ভালো মানে এই দশমপতি বৃহস্পতি আপনার দৃষ্টি করছে এবং কর্মের মানে দিক থেকে কিন্তু প্রচণ্ড ডেভেলপমেন্ট করবেন। আমি যেটা বলবো, মীন রাশি ম্যাক্সিমাম দেখবেন এরা একটু জ্ঞান বিলাতে, মানে জ্ঞানের আধার, মানে মিনের ক্ষেত্রে বলছি, এরা কিন্তু জ্ঞান থাকে তো, মানে এরা বিদ্যায়, এদের কিন্তু আউট নলেজ খুব কম থাকে, কিন্তু বিদ্যায় পারদর্শী। এই আউট নলেজ কিন্তু খুব কম, উপস্থিত বুদ্ধি এদের খুব কম থাকে ম্যাক্সিমামটাই। কারণ দেখবেন এদের এই মিনের যে কানেকশন, সেটা হচ্ছে আপনার আউট নলেজ দেয় কে না বুধ। এরা হচ্ছে মায়ের একর বা বাবার ওপর কিন্তু এরা বেশি ডিপেন্ড করে, বাস্তব জ্ঞানটা এরা খুব বোঝে কম। আজকে দেখবেন আগের যুগ বাদ দেন, হ্যাঁ বর্তমানের কথা বলছি, কারণ ফোর্থের যে মালিক বুধ, সেই বুধ কিন্তু বর্তমান রয়েছে দ্বাদশে, মানে আপনার চাকরি কোথায় হবে আমি জানি না। এবার দেখা গেল আপনার রেবতী নক্ষত্রে জন্মে, তাহলে কিন্তু আপনার একটা বুধের নক্ষত্র তৈরি করলো, তার মানে কিন্তু সেখানে দারুণ হবে, বুধ কিন্তু ভালো ফল দেবে। তার মানে আপনার ব্যবসা এবং কর্মের দিক থেকে ডেভেলপমেন্ট, স্কুল টিচার যারা এবং কোচিং সেন্টার বা স্টুডেন্টদের পড়ান বা হয়তো স্কুল মাস্টার বা জব করেন, তাদের ক্ষেত্রে একটা দারুণ জায়গা দেবে। কিন্তু সন্তান বা এবং যাদের মীন রাশি মীন লগ্ন সিক্সটি ওভারেজ হয়ে গেছেন, তাদের কিন্তু মানে সন্তান নিয়ে কিন্তু একটা দুশ্চিন্তা করবে, কারণ রাহু দৃষ্টি করছে পঞ্চমে, একটা মানসিক ডিস্টারবেন্স, সন্তানের কি হবে, সন্তান নিয়ে আমি কি করব, এটা কি হতে পারে। এদের ম্যাক্সিমামটাই দেখবেন কন্যা সন্তান জন্ম দেয়, ম্যাক্সিমামটাই একশো জনের মধ্যে হয়তো আশি জন কিন্তু মীন রাশি বা মীন লগ্ন কন্যা সন্তান কিন্তু যায়, পুরুষ সন্তান খুব কমই হয়। এরা হয়তো এদের বলতে গেলে বিশেষ আলোচনা করতে হবে, বেশি বলে লাভ নেই। হ্যাঁ, এবারে সন্তান কিভাবে হয় একদিন আলোচনা করব, কিভাবে হয়, কেনই বা হয়। একশো জনের মধ্যে আশি জন কিন্তু মানে কন্যা সন্তান জন্ম দেন। এগুলো বলতে গেলে অনেক আলোচনা করতে হবে, এটা একদিন অন্য একদিন করব। সন্তান কিভাবে হয়, কেন হয়, কোন গ্রহ থেকে সন্তান হয়, এই শুক্র কানেক্ট থাকতে হবে। পুরুষ সংখ্যা যদি বহুজন দেখতে হবে যে নারী হবে, শুক্র কানেক্টেড করলে প্রায় বৃহস্পতি এবং শনি কিন্তু কানেক্টেড করলে কিন্তু সন্তান দিতে বাধ্য, তৈরি করবেই।
টু হান্ড্রেড পারসেন্ট। এই নভেম্বরে দেখুন, আপনার যদি শরীরে যদি ইমিউনিটি পাওয়ার না থাকে, আপনার যদি এক্স সেক্সুয়াল জায়গাটা যদি ঠিক না থাকে, তাহলে এই ডাক্তারের সায়েন্স বলছে যে একাদশ ভাব নিয়ে যদি আসি, আয় ভাব নিয়ে যদি আসি, আয় ভাব কিন্তু আপনার প্রচুর হারে সুসম্পন্ন করতে পারবেন। এই ফেব্রুয়ারি মাস থেকে মার্চ মাসের লাস্ট উইক পর্যন্ত যা করার এক্ষুনি করে নিন। সুযোগ এসেছে কিছু করবার, সেই শনি যতক্ষণ না ঢুকছে ততক্ষণ কিন্তু আপনি যা করবার করে নিন। এখন একাদশপতি এবং দ্বাদশপতি শনি কিন্তু রয়েছে দ্বাদশে, একাদশভাবে দৃষ্টি করছে, মঙ্গল ভাগ্যপতি হয়ে দৃষ্টি করছে। এই মাতৃভাব থেকে কিন্তু আপনার ভাগ্য ডেভেলপমেন্ট, আর্থিক ডেভেলপমেন্ট এবং আপনার একটা উন্নতির জায়গা দেখা যাচ্ছে। যারা গাড়ির ব্যবসা যারা করছেন বা গাড়ি যারা কিনেছেন বা গাড়ি হয়তো ভাড়া খাটাতে চাইছেন, তাদের ক্ষেত্রে কিন্তু আপনারা বাড়ি যদি গাড়ি কিনে ভাড়া খাটাতে পারেন তাহলে কিন্তু ভালো লাভ করতে পারবেন। যারা রেস্টুরেন্ট করেছেন তাদের ক্ষেত্রেও হবে এবং যারা ভ্রমণ করতে চাইছেন বা যাচ্ছেন তাদের ক্ষেত্রেও একটা সুফল দেবে। এবং দেখবেন এই মীন রাশির ক্ষেত্রে এরা বেশিরভাগ বা মীন লগ্ন এরা কিন্তু চাকরিটা বেশি করে, কোনো কোম্পানি হোক বা কোনো সেক্টরে হোক, কারণ এরা একটা দৈহিক পরিশ্রম খুব কম করতে পারে। কারণ এরা দৈহিক পরিশ্রম করতে পারে না, এরা বসে বসে কর্ম করতে বেশি ভালোবাসে। গুরুর যেটা কাজ হয়, এরা ঘুরে ঘুরে কর্মটা করতে ভালোবাসে না বা খুব কম করে। এরা স্থিতিশীল হয়ে একই মার্জিন, মানে শুধু মানে বসে বসে কর্ম করতে ভালোবাসে। অনেক এক্সাম্পল দেব, এই যেমন হয়তো বাবা একটা দোকান করে দিয়েছে বা দোকানটাকে বাড়াতে হবে, সেই মনোভাব কিন্তু তার নেই, মানে যেটুকুই করে দিয়েছে সেইটুকু নিয়েই সেই থাকবে। প্রচুর আঙ্গুল দিয়ে এইভাবে দেখিয়ে দেব। জয় মাতারা, জয় গুরু বামদেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মাতারা, জয় গুরু বামদেব, জয় মা।